প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে একসঙ্গে দুটি কলেজে চাকরি অধ্যক্ষের বিরুদ্ধে দুদকে মামলা। রাস্তায় আবারও আলু ফেলে ভাড়া বৃদ্ধির প্রতিবাদ করল আলু চাষিরা। সাংবাদিক মাসুমা নিজ গ্রামে চিরনিদ্রায় শায়িত। নগর নার্সিং কলেজে ফুড মেলা অনুষ্ঠিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। একসঙ্গে দুটি কলেজে চাকরি করায় রাজশাহীর একজন অধ্যক্ষের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে মামলাটি করেন সংস্থাটির উপসহকারী পরিচালক মাহবুবুর রহমান। তার বিরুদ্ধে প্রতারণা এবং সরকারের তহবিল থেকে ১৯,৩১,৪৭১ টাকা অতিরিক্ত বেতন তুলে আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। আসামি মেহেদী হাসান রাজশাহী মহানগরীর মতিহার টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ। ২০১৫ সালের ২৬ ফেব্রুয়ারি তিনি এ পদে যোগ দেন। এর আগে ২০০৪ সালের ১২ জুন তিনি বাগমারা উপজেলার আদর্শ মহিলা টেকনিক্যাল ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক হিসেবে যোগ দেন। ওই পদ থেকে পদত্যাগ না করেই তিনি মতিহার টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ হিসেবে যোগ দেন। একই সঙ্গে দুই প্রতিষ্ঠান থেকে বেতন নেন তিনি। মেহেদী হাসানের বাড়ি বাগমারা উপজেলার ভবানীগঞ্জ মাস্টারপাড়া মহল্লায়। তার বাবার নাম রোস্তম আলী। বর্তমানে তিনি রাজশাহী মহানগরীর উপশহরের ৩ নম্বর সেক্টরের বাসিন্দা। দুদকের উপসহকারী পরিচালক মাহবুবুর রহমান জানিয়েছেন, সরকারের নীতিমালা ভঙ্গ করে তিনি একই সঙ্গে দুটি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। এতে তিনি প্রতারণা করে ১৯,৩১,৪৭১ টাকা অতিরিক্ত বেতন তুলে আত্মসাৎ করেছেন। দুদকের অনুসন্ধানে বিষয়টির সত্যতা পাওয়া গেছে, তাই তার বিরুদ্ধে এ মামলা করা হয়েছে। রাস্তায় আলু ফেলে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল করেছেন কৃষকেরা। বুধবার দুপুর ১২টার দিকে পবা উপজেলার বায়া এলাকায় এই কর্মসূচি পালিত হয়। এ সময় কৃষকেরা বলেন, প্রতি কেজি আলুর সংরক্ষণের জন্য আগে ৪ টাকা ভাড়া দিতে হতো তাদের। সম্প্রতি তা বৃদ্ধি করে ৮ টাকা করে কোল্ড স্টোরেজের মালিকরা। চাষিরা জানান, আগে প্রতি বস্তা আলু রাখতে ২৫৫ টাকা ভাড়া লাগতো, তা বাড়িয়ে ৫৬০ টাকা করা হয়েছে। হঠাৎ করে হিমাগার ভাড়া দ্বিগুণ করায় লোকসানে পড়বে চাষিরা। এর আগে কৃষকদের আন্দোলনের মুখে কোল্ড স্টোরেজের মালিকপক্ষ ভাড়া বৃদ্ধি কমানোর আশ্বাস দিলেও তা বাস্তবায়ন করছে না। দফায় দফায় আবেদন জানিয়েও ভাড়া কমানোর দাবি পূরণ না হওয়ায় বাধ্য হয়ে আবারও আন্দোলনে নেমেছে চাষিরা। এ সময় কৃষকেরা রাস্তায় আলু ফেলে প্রতিবাদ করেন। আন্দোলনরত কৃষকরা বলেন, আলু সংরক্ষণের ভাড়া কমানো না হলে তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবার ঘোষণা দেন। পাশাপাশি মহাসড়ক অবরোধ সহ কঠোর আন্দোলনের হুমকি দেন কৃষকেরা। প্রতিবাদ বিক্ষোভ শেষে রাজশাহীর নওগাঁ মহাসড়কে থেকে আলু ফেলে আন্দোলন করেন কৃষকেরা।
তারা বলেছে যে 4 টাকা ছিল 8 টাকা করেছে, তাহলে তো এটা যৌক্তিক হলো? অবশ্যই যৌক্তিক না। এখন আমি কখনোই কেউ পারে না একসাথে ডবল করে দেওয়ার জন্য। এটা হচ্ছে তাদের প্রধান হচ্ছে এই অবস্থার জন্য দায়ী, এই আকস্মিকভাবে এটা বৃদ্ধি করার জন্য। এটাই যদি আবার এদের সাথে বসে এবং এপ্রিল মাসে যখন আলু চাষ করে তখন যদি একটা রিজনেবল কিছু করতো তাহলে মনে হয় আজকের এই অবস্থাটা হতো না।
রাজশাহীর নগর নার্সিং কলেজে অনুষ্ঠিত হল ফুড মেলা 2025 BSc in nursing and diploma in nursing science and midwifery দ্বিতীয় বর্ষের উদ্যোগে আয়োজিত হয়েছে মেলাটি। মেলাটি সকাল 10টায় শুরু হয়ে বিকেল 5টা পর্যন্ত চলে। নগর নার্সিং কলেজের ছাদে আয়োজিত এই বর্ণাঢ্য মেলায় 6 থেকে 7টি স্টল ছিল। প্রতিটি স্টলে ভিন্ন ভিন্ন খাবারের আইটেম এবং পুষ্টি সম্পর্কিত তথ্য উপস্থাপন করা হয়। মেলার মূল আকর্ষণ ছিল প্রতিটি মানুষের শরীরের দৈনন্দিন ভিটামিন এবং পুষ্টির চাহিদা সম্পর্কে সচেতনতামূলক প্রদর্শনী। অংশগ্রহণকারীরা বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবারের সাথে পরিচিত হওয়ার সুযোগ পান এবং স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাস গড়ে তোলার প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন হন। নগর নার্সিং কলেজের শিক্ষক রীতা জানান, এই মেলার উদ্দেশ্য ছিল শিক্ষার্থী এবং সাধারণ মানুষকে স্বাস্থ্যকর খাবারের গুরুত্ব সম্পর্কে অবগত করা এবং তাদের মধ্যে পুষ্টি সম্পর্কে ইতিবাচক ধারণা তৈরি করা। উৎসবমুখর পরিবেশে আয়োজিত এই ফুড মেলায় উপস্থিত সকলের প্রশংসা কুড়িয়েছেন এবং ভবিষ্যতেও এমন আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেন। মেলায় উপস্থিত ছিলেন অধ্যক্ষ শেফালি খাতুন সহ শিক্ষক শিক্ষার্থীরা।
এটা মূলত হচ্ছে বিএসসি নার্সিং বেসিক এবং হচ্ছে diploma in nursing science and midwifery কোর্সের নিউট্রিশন সাবজেক্টের একটা অংশ হচ্ছে ফুড ফেয়ার। ফুড ফেয়ার মূলত এটা 6টা আমাদের যে খাদ্যের উপাদান আছে সেই সম্পর্কে হচ্ছে জনগণকে জানানো এবং মূলত এটা নার্সরা তাদের হচ্ছে কারিকুলামের অংশ হিসেবে 6টা খাদ্য উপাদানের মাধ্যমে তারা রোগীর শিশু থেকে বয়স্ক রোগীদের খাদ্য সরবরাহ সঠিকভাবে নিশ্চিত করতেই এটা আয়োজন করেছেন এবং এই আয়োজনের মাধ্যমে তারা অনেক কষ্ট করে শ্রম দিয়ে আয়োজন করেছেন। এতে করে হচ্ছে তারা কলেজ পর্যায়ে, ভবিষ্যতে জেলা পর্যায়ে এবং আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানেও ভবিষ্যতে হচ্ছে ফুড ফেয়ার নিয়ে কাজ করতে পারবে।
একুশের ভোরে আমি আজও পাই নতুন প্রত্যয় স্লোগানে নওগাঁয় 7 দিন ব্যাপী অমর একুশে বইমেলার উদ্বোধন করা হয়েছে। বেলুন ফেস্টুন উড়িয়ে কেডি সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এ মেলার উদ্বোধন করেন পুলিশ সুপার মোহাম্মদ শাফিউল সারোয়ার। প্রথম দিন থেকেই ছোট বড় হাজারো মানুষের আগমনে মেলা বেশ জমে ওঠে।
উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনটির সভাপতি ডিএম আব্দুল বারী, সাধারণ সম্পাদক এম এম রাসেল সহ অন্যান্যরা। স্থানীয় সামাজিক সাংস্কৃতিক সংগঠন একুশে পরিষদের আয়োজনে মেলায় জাতীয় ও স্থানীয় পর্যায়ের প্রকাশনা এবং বই বিক্রেতা প্রতিষ্ঠান, জুলাই আন্দোলনের স্টল, হস্তশিল্প এবং কুটির শিল্পের পণ্য সামগ্রীর স্টল রয়েছে। এছাড়াও প্রতিদিনই শিশু কিশোরদের অংশগ্রহণে সাধারণ জ্ঞান, গদ্যপাঠ, সুন্দর হাতে লেখা, চিত্রাঙ্কন আবৃত্তি ও ভাষার গানের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রথম দিন থেকে ছোট বড় হাজারো মানুষের আগমনে মেলা বেশ জমে উঠেছে। এই বইমেলা শিশু কিশোর সহ সকল বয়সের মানুষের মেধা এবং মনন বিকাশে ভূমিকা রাখবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
মাননীয় প্রধান অতিথিকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন একুশে। ধন্যবাদ। এবারে অনুরোধ করছি একুশে পরিষদ নওগাঁর সম্মানিত সাধারণ সম্পাদক।
এই মেলার মূল উপজীব্য বায়ান্নর ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৯০-এর গণ অভ্যুত্থান এবং ২০২৪ সাল পর্যন্ত যত শহীদ হয়েছেন সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি একুশে পরিষদ নওগাঁর পক্ষ থেকে।
রাজশাহীতে কর্মরত বেসরকারি টেলিভিশন চ্যানেল এখন টিভির সাংবাদিক মাসুমা আক্তার নিজ গ্রামে চিরনিদ্রায় শায়িত হয়েছে। সে কুমিল্লায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন। ৪ দিন লাইফ সাপোর্টে থাকার পর মঙ্গলবার ভোর ৪:15টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাংবাদিক মাসুমা। মাসুমা আক্তারের বাবার বাড়ি নাটোরের গুরুদাসপুর, তার শ্বশুর বাড়ি কুমিল্লায়। মাসুমা রাজশাহীর নর্থ বেঙ্গল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে লেখাপড়া করেছেন আর সাংবাদিকতা শুরু করেছেন ২০১৪ সাল থেকে। এখন টিভির রাজশাহী অফিসের সিনিয়র রিপোর্টার রাকিবুল হাসান রাজীব বলেন, গত শুক্রবার বিকেলে মাসুমা ছুটি নিয়ে স্বামীর সঙ্গে কুমিল্লায় শ্বশুরবাড়ি যাচ্ছিলেন। কুমিল্লায় বাস থেকে নেমে সিএনজির সঙ্গে ভাড়ার বিষয়ে কথা বলছিলেন তারা। এক সিএনজির সঙ্গে বনিবনা না হওয়ায় আরেকটি সিএনজি এসে তাদের সামনে দাঁড়ায়। ঠিক সেই মুহূর্তেই ঘটে ভয়াবহ দুর্ঘটনা। একটি দ্রুতগামী বাস তাদের ধাক্কা দিয়ে চলে যায়। এতে তারা দুজনেই রাস্তার ওপর ছিটকে পড়েন। তিনি আরো বলেন, স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। রাস্তার ওপর পড়ে গিয়ে মাথায় প্রচণ্ড আঘাত পান মাসুমা। উন্নত চিকিৎসার জন্য কুমিল্লা থেকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। পরে পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী প্রো অ্যাক্টিভ মেডিকেলে স্থানান্তর করা হয় তাকে। সেখানে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।